আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই যে যদি, তাই, তাহলে এগুলো কিভাবে বলবেন, এগুলো না জানার কারণে অনেকেই কথা বলতে পারে না, কথা বলতে গিয়ে আটকে যায়। ইনশাআল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে বোঝার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আর আমি এই সবগুলো প্রশ্নর উত্তরগুলো ক্লিয়ার করার জন্য আপনাদের সামনে প্রত্যেক দিন হাজির হই। তো দেখুন, আমি প্রথমে একটা জিনিস বোঝাই, যদি তুমি করো তাহলে আমিও করব। এখন আপনি বলছেন যে যদি তুমি করো তাহলে আমিও করব, এই যে তাহলে, এগুলো আপনি কিভাবে বলবেন? Kalau awak buat saya, kalau awak buat saya pun akan buat, বলে যদি তুমি করো তাহলে আমিও করব। কোনো কাজ করতে গেলে দেখবেন যে এটা বলে না একজন আরেকজনকে, যদি তুমি এটা করো আমিও করব, এই যে তাহলে আমিও করব, এই কথাটা তো আপনাকে ভালো করে বোঝাচ্ছি। Kalau awak buat saya pun akan buat, যদি তুমি করো তাহলে আমিও করব। Kalau মানে যদি, awak মানে আপনি বা তুমি, buat মানে করা। তো kalau awak buat যদি তুমি করো, saya pun, saya মানে আমি, আর saya pun মানে আমিও। এই যে আমিও, এটাও কিন্তু একটা শেখার বিষয়। যদি বলেন যে আমিও করব, তো saya pun আমিও, akan buat মানে করব। তো দেখুন এখন খোঁজেন যে তাহলে, এই যে তাহলেটা কই? তো kalau awak buat, আর যদি তুমি করো তাহলে আমিও করব, saya pun akan buat তাহলে আমিও করব। আসলে আমরা যেটা বলি যে তাহলে আমিও করব, মালয়েশিয়ানরা কিন্তু এটার কোনো নির্দিষ্ট মানে শব্দ নাই, ওরা সিধা সোজাসুজি বলে দেয় আমিও করব। ওরা তাহলে এই কথাটা মানে বলতে চায় না, এর ভিতরে লুকিয়ে থাকে। তো kalau awak buat saya pun akan buat, যদি তুমি করো তাহলে আমিও করব। আর ওরা সিধা বলে যদি তুমি করো আমিও করব। আসলে বুঝতে পারছেন ক্লিয়ার? এখন দেখুন আরেকটা বলি, যদি তুমি না পারো তাহলে আমিও করব। তো kalau awak তা বলে saya akan buat, kalau awak তা বলে saya akan buat মানে যদি তুমি না পারো তাহলে আমি করব। কিভাবে দেখুন, kalau মানে আওয়া, kalau মানে যদি, awak মানে আপনি, তা বলে না পারো, saya akan buat আমি করব। এই যে তাহলে কিন্তু এখানে হারিয়ে গেছে। তো যদি তুমি না পারো আমি করব। আশা করছি বুঝতে পারছেন। আবার দেখুন, আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি কয়েকটি ভাষা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ একটু বোঝার চেষ্টা করুন। এবার দেখুন, এটা না করলে যদি বস রাগ করে তাহলে কি বলবো? কোনো কাজ করতে গেলে আপনারা বলেন যে এই একজন বলে এটা থাকে এখন করা লাগবে না, অন্য সময় করব। কিন্তু আপনি বলতে চান যে এটা না করলে যদি বস রাগ করে তাহলে কি বলবো? তো দেখুন, ইনি তা বুয়াত কালাও বস মারা আকান চাকা পাপা, এটা না করলে যদি বস রাগ করে তাহলে কি বলবো? ইনি মানে এটা, তা বুয়াত বলে মানে না করলে, কালাও মানে যদি, বস মারা রাগ করে, আকান চাকাপ মানে আকান চাকাপ আপা মানে কি বলবো, আকান চাকাপ মানে বলবো, আর আকান চাকাপ মানে বলবো, আপা মানে কি। তো ইনি তা বুয়াত যদি না করি, কালাও বস মারা যদি বস রাগ করে, আকান চাকাপ আপা কি বলবো, মানে তাহলে কি বলবো। এই যে দেখুন, এটা না করলে যদি বস রাগ করে তাহলে কি বলবো। ইনি তাবুয়াত যদি না করি, কালাও বস মারা বস রাগ করে তাহলে, তাহলে কি বলবো। এই যে তাহলে কথাটার কোনো মানে ব্যক্তিগত অর্থ নাই, যেহেতু ওরা ব্যবহার করে না, মানে ওরা সিধা এ কথা বলে যে ইনি তাবুয়াত কালাও বস মারা আকান চাকা পাপা, মানে যদি না করি, এটা না করলে বস, যদি বস রাগ করে কি বলবো, তাহলে কি বলবো, এটার কথা তারা এই তাহলেটা সম্পূর্ণ উচ্চারণ করে না। আশা করছি আপনাদের কথা একটু বেশি হলেও আপনাদের বোঝানোর চেষ্টা করছি, কারণ একটু এটা আপনার বাক্যগুলো একটু বড় যেহেতু, তাই আপনাদের কথা বলে একটু বোঝানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার কথা বেশি বলা না বলা এটা মুখ্য বিষয় না, আপনাদের কতটুকু বোঝাতে পারছি এটাই আমার মুখ্য বিষয়। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন, তাহলে এখানে যদি ও তাহলে এই দুটা, কালো মানে যদি আর তাহলের বিষয়টাও আশা করছি বুঝতে পারছেন। এবার দেখতে থাকুন, এই যে জাডি, জাডি মানে তাই বা হওয়া, জাডি মানে কিন্তু হওয়াকেও বোঝায়, জাডি মানে কিন্তু তাই। তো এখন আপনি বলছেন যে বস বলেছে তাই করেছি, এই যে একটা তাই, এই তাই কথাটা বলার জন্যও মানুষ বলতে পারে না অনেকে, আর নতুনরা তো বুঝেই না। তো তাদের জন্য তো ইনশাআল্লাহ অনেক ঔষধের মতো কাজ করবে, একটু বুঝে দেখার চেষ্টা করুন। তো বস বলেছে তাই করেছি, কোন একটা কাজের ক্ষেত্রে আপনি বলছেন যে বস চাকাপ, বস বলেছে জাডি ছুটা বুয়াত তাই করেছি। তো বস চাকাপ মানে বলা, তো জাডি মানে তাই, ছুটা বুয়াত মানে করেছি, বুয়াত মানে করা, ছুটা বুয়াত মানে করেছি। তো বস চাকাপ জাডি ছুটা বুয়াত, বস বলেছে তাই করেছি। তো যদি এখানে বলেন যে বস বলেছে এটা হবে, তো বস চাকাপ, বস চাকাপ ইনি জাডি আকান জাডি, ইনি আকান জাডি, বস বলেছে তাই এটা, বা বস বলেছে এটা হবে। তো বস চাকাপ ইনি আকান জাডি মানে বস বলেছে এটা হবে। তার এখানে বলছেন যে বস বলেছে তাই করেছি, বস চাকাপ জাডি সুডা বুয়াত, বস বলেছে তাই করেছি বা এটাই। তো আশা করছি বুঝতে পারছেন।
আমি বলছি তাই তুমি করো, মানে কোনো কাজ দেখে আপনাকে কোনো সুপারভাইজার বলছে যে আমি বলছি তাই তুমি করো, তো সায়া চাকাপ, সায়া চাকাপ জাডি আওয়াক বুয়াত, সায়া চাকাপ জাডি আওয়াক বুয়াত, আমি বলছি তাই তুমি করো। কীভাবে দেখুন, সায়া মানে আমি, চাকাপ মানে বলা, জাডি মানে তাই, আওয়াক মানে আপনি বা তুমি, বুয়াত মানে করা। তো ছায়া চাকাপ আমি বলছি, জাডি আওয়াক বুয়াত তাই তুমি করো। ক্লিয়ার? আশা করছি বুঝতে পারছেন। এই যে জাডি, কোনো জায়গায় তাই শব্দ যদি বলতে হয় তাহলে এই জাডি শব্দের ব্যবহার হয়, জাডিটা উচ্চারণ করবেন। তো ওকে আপনি বলছেন তাই করছি, মানে আপনি তখন বলছেন যে ওকে আপনি বলছেন বা ঠিক আছে আপনি বলছেন তাই করছি। ওকে আওয়াক চাকাপ জাডি আকান বুয়াত, ওকে আওয়াক চাকাপ জাডি আকান বুয়াত, ঠিক আছে আপনি বলছেন তাই করছি বা তাই আমি করছি, এরকম একটা। তো ওকে তো ওকে বা ঠিক আছে, তো সাই আওয়াক মানে আপনি, চাকাপ মানে বলা, তো ওকে আওয়াক চাকাপ আপনি বলছেন, ঠিক আছে আপনি বলছেন, জাডি আকান বুয়াত তাই করছি, জাডি সাই আকান বুয়াত তাই আমি করছি, এমন। আশা করছি বুঝতে পারছেন। ভিডিওগুলো যদি আপনাদের জন্য মানে সামান্য উপকার হয়ে থাকে এবং অনেক দিনের পর যদি আপনাদের না বলা কথা প্রশ্ন খুঁজে পান ইনশাআল্লাহ, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এমন ভিডিও প্রতিনিয়ত আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য, আর এবং সবার আগে পাবেন। আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট এবং মূল্যবান মতামতটি পেলে আমার সামনে আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায় আপনাদের জন্য। আশা করছি এতটুকু করবেন সবার জন্য, আর শেয়ার করে ছড়িয়ে দেবেন সবার মাঝে, কারণ আপনাদের একটা শেয়ারে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। তারপরে দেখুন তাপি, এই তাপি মানে কিন্তু, তাপি মানে কিন্তু, এই কিন্তু দিয়ে অনেক কথা বলা যায়। কিভাবে দেখুন, দেখুন কিন্তু কেন করনি, আপনি কোনো কাজ হয়তো বলেছে কিন্তু করেননি, কিন্তু আপনাকে সে এসে বলছে এটা হয়নি এটা হয়নি, কিন্তু কেন করনি। তাপি কেনাপা তাবুয়াত, তাপি কেনাপা তাবুয়াত, কিন্তু কেন করনি। তাপি মানে কিন্তু, কেনাপা মানে কেন, তাবুয়াত মানে করনি। তো তাপি কেনাপা তাবুয়াত, কিন্তু কেন করনি। তো দেখুন আমাদের বস ভালো কিন্তু খুব খারাপ, আপনি বলতে চান যে আমাদের বস ভালো কিন্তু খুব খারাপ, এই সরি খুব রাগী, খুব রাগী। বস কামি বাইক তাপি সাঙ্গাত মারা, বস কামি বাইক তাপি সাঙ্গাত মারা। আমাদের বস ভালো কিন্তু খুব রাগী। বস তো বস, কামি মানে আমাদের, বাইক মানে ভালো, তাপি মানে কিন্তু, সাঙ্গাত মানে খুব, মারা মানে রাগ। তো বস কামি বাইক, আমাদের বস ভালো, তাপি সাঙ্গাত মারা কিন্তু খুব রাগী। আশা করছি বুঝতে পারছেন। আমি জানি কিন্তু করি না, ছায়া তাহু তাপি তাবুয়াত, ছায়া তাহু তাপি তাবুয়াত, আমি জানি কিন্তু করি না। ছায়া মানে আমি, তাহু মানে জানা, তাপি মানে কিন্তু, তা মানে না, বুয়াত মানে করা। ছায়া তাহু তাপি তাবুয়াত।
আমি জানি কিন্তু করি না। আশা করছি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত এমন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আজ এ পর্যন্তই ইনশাআল্লাহ, আজ এ পর্যন্তই। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, রামাদানের রোজাগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।